আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা যে কোনো কোম্পানির চার্ট প্যাটার্ন বিশ্লেষণ করে লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন। এই ভিডিওতে আজ আমি একটি বিশেষ চার্ট প্যাটার্ন নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে W pattern breakout. ভিডিওটা খুবই মজাদার এবং শিক্ষামূলক হতে চলেছে। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ আমি আপনাদের দুটো কোম্পানির উদাহরণ দিয়ে দেখাবো কিভাবে কোম্পানি দুটো w pattern breakout করে ভালো রকম প্রফিট দিয়েছে, এবং 3 নম্বর কোম্পানির নাম বলবো যেটা হচ্ছে সবেমাত্র w pattern breakout দিয়েছে এবং যেখানে ইনভেস্ট করা যেতে পারে, কিন্তু আমি এখানে কোনো রকম বাই এবং সেল রেকমেন্ডেশন করছি না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক ভিডিও। এখন আমি আমার স্ক্রিনে জোম্যাটোর চার্ট খুলে নিয়েছি। যেহেতু লং টার্মের কথা বলছি তাই আমি এখানে 1 ডে চার্টকে 1 মান্থ বা 1 উইকের চার্টে কনভার্ট করে নেব। এখানে আমি 1 মান্থের চার্টে কনভার্ট করে নিলাম। এখন আমার স্ক্রিনের সামনে জোম্যাটোর 1 মান্থের চার্ট খোলা রয়েছে। এখন আমার স্ক্রিনে জোম্যাটোর 1 মান্থের গ্রাফ খোলা রয়েছে। এখানে লাল ক্যান্ডেলগুলো হচ্ছে bearish candle, অর্থাৎ যেখানে প্রাইস ফল করেছে, এবং গ্রিন ক্যান্ডেলগুলো হচ্ছে bullish candle, যেখানে প্রাইস বেড়েছে। এখানে দেখুন 160 টাকা থেকে জোম্যাটোর প্রাইস কমতে শুরু করেছে এবং কমে সেটা 40 টাকা পর্যন্ত এসেছে। এসে এখানে একটা সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে আবার এখানে প্রাইস বেড়েছে, বেড়ে এটা 75 টাকা মতন গেছে এবং এখানে রেজিস্ট্যান্স পেয়েছে, পেয়ে আবার প্রাইস ফল করেছে, অর্থাৎ প্রাইস কমেছে। আবার এখানে 45 টাকা এসে সাপোর্ট পেয়ে তারপর আবার প্রাইস বাড়তে শুরু করেছে, বেড়ে একদম আবার 160 টাকা পর্যন্ত চলে গেছে। এখানে যদি আমি একটু এঁকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিভাবে w pattern তৈরি হয়েছে এবং w pattern ব্রেকআউটের জায়গায় যদি আমি ইনভেস্ট করতাম তাহলে সেখান থেকে একটা ভালো প্রফিট পেতে পারতাম। দেখুন এইখান থেকে প্রথমে প্রাইস ফল করেছে, ফল করে এখানে এসে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নেওয়ার পর আবার এখান থেকে প্রাইস উঠতে শুরু করেছে, এখানে রেজিস্ট্যান্স পেয়েছে, পেয়ে আবার এখানে প্রাইস ফল করেছে, করে আবার এখানে সাপোর্ট নিয়েছে, নিয়ে এখান থেকে প্রাইস একদম বেড়ে 160 টাকা পর্যন্ত গেছে। এই যে প্যাটার্ন এখানে একটা তৈরি হয়েছে, এইটা হচ্ছে w pattern. এই w প্যাটার্নের এই মাথায় যদি আমি একটা দাগ কাটি, এইখানে যদি আমি একটা দাগ কেটে নিই তাহলে দেখুন এইখানে একটা গ্রিন ক্যান্ডেল এই দাগটার উপরে তৈরি হয়েছে। এই গ্রিন ক্যান্ডেলটা, এটা হচ্ছে ব্রেকআউট ক্যান্ডেল। এই জায়গায় যদি আমি ইনভেস্ট করি তাহলে এখান থেকে আমি তাহলে একটা ভালো প্রফিট গেইন করতে পারতাম।
দেখুন 2 নম্বর কোম্পানি gulf oil. এখন আমি আমার স্ক্রিনে gulf অয়েলের 1 মান্থের চার্ট খুলে নিয়েছি। এবার যদি এখানে আবার একই রকমভাবে জোম্যাটোর মতন করে দেখাই, তাহলে দেখুন এখান থেকে প্রাইস ফল করেছে প্রথমে এখানে, তারপর আবার একটু উঠেছে, তারপর আবার একদম এখানে প্রাইস ফল করে এখানে সাপোর্ট নিয়েছে, নিয়ে এইখানে দেখুন আবার রেজিস্ট্যান্স নিয়ে আবার এখানে ফল করেছে, করে এইখান থেকে দেখুন একদম প্রাইস আবার উঠে গেছে। তাহলে এখানেও দেখুন, এখানেও একটা আপনি w pattern পাচ্ছেন। এই ডাব্লুর যদি মাথাটায় আমি একটা দাগ টানি, তাহলে দেখুন এর উপরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। এই গ্রিন ক্যান্ডেল, এইটা হচ্ছে ব্রেকআউট ক্যান্ডেল। এই ব্রেকআউট ক্যান্ডেলে যদি আমি ইনভেস্ট করি, তাহলে এখান থেকে আমি এতদূর প্রফিট পেতে পারি। এইটাই হচ্ছে w pattern breakout. এখন আপনারা অন্যান্য বিভিন্ন কোম্পানিতে 1 মান্থের গ্রাফ বা 1 উইকের গ্রাফ খুলে দেখুন কোথায় এই ধরনের w pattern breakout হয়েছে এবং আমার কমেন্টে জানাবেন। এবার আমি এখানে আমার 3 নম্বর কোম্পানির নাম বলছি, যেটা হচ্ছে ইনফিবিয়ান অ্যাভিনিউ, যার 1 মান্থের চার্ট প্যাটার্ন এখানে খুলেছি স্ক্রিনে। এবং এই কোম্পানিটা দেখুন সবেমাত্র w pattern break করেছে। যদি একটু এঁকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন এখান থেকে প্রথমে এতদূর প্রাইস ফল করেছে, এখানে সাপোর্ট পেয়েছে, আবার এখান থেকে প্রাইস উঠেছে, এখানে রেজিস্ট্যান্স পেয়েছে, আবার এখানে সাপোর্ট নিয়েছে, এখান থেকে সাপোর্ট নিয়ে দেখুন এইবার এইখানে একদম প্রাইস গেছে। এইবার এই w প্যাটার্নের মাথায় যদি আমি একটা দাগ কাটি, তাহলে দেখুন এই যে গ্রিন ক্যান্ডেলটা, এটা কিন্তু এই দাগের উপরে ক্লোজ দিয়েছে। তাহলে এটা বলতে পারি w pattern break দিয়েছে, ব্রেকআউট করেছে। তাহলে আমি এখানে আপনাদের ইনভেস্ট করতেও বলছি না বা বাই বা সেল রেকমেন্ডেশনও করছি না, এটা শিক্ষামূলক ভিডিও। তো আপনারা এটা আপনাদের ওয়াচ লিস্টে এই কোম্পানিটা রাখতে পারেন। আর কোন কোন কোম্পানির ক্ষেত্রে আপনারা এরকম w pattern 1 মান্থের চার্টে দেখতে পাচ্ছেন, অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবেন।